নমস্কার, কুয়াশাচ্ছন্ন সকালবেলায় Gram Banglar Hanshel Ghor সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা একটা দারুণ সুন্দর পরিবেশে এসেছি, যেখানে নদী আছে, গাছপালা আছে, পাখির আওয়াজ আছে এবং যেগুলো আমাদের সাথে সাথে আপনাদেরকেও মুগ্ধ করবে। তো সেই সাথে সাথে আমরা একটা ইউনিক রেসিপি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছে এবং যেটা ভাবনা চিন্তা সবগুলোই সুকান্তদার মাথা থেকে বেরিয়েছে। তো কি আছে না আছে, কি নাম আছে, কি ধাম আছে, কীভাবে তৈরি হবে কিছুই জানি না, গোটাটাই সুকান্তদাই জানে, তো তার মুখ থেকে শুনে নিই।
ইউনিক রেসিপি তো অবশ্যই ইউনিক রেসিপি হচ্ছে। তো কি রেসিপি হচ্ছে, কি নাম তার, সেটা জানার জন্যে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
বাবুদা কতদূর হলো?
এই তো রে, আর কমপ্লিট হয়ে গেছে। এই তো মুখটা করে নি।
এ কাঠ নিয়ে চলে এসেছি, কাঠ ঢেলে দিচ্ছি।
ঢাল ঢাল এখানে ঢাল, আমার কমপ্লিট হয়ে গেছে। এই তো এগুলো দিলে আমার রেডি।
ঠিক আছে,
এই তো কমপ্লিট,
বাস।
চলো।
এই যে আমাদের ইউনিক রেসিপি বানাবো, সেই ইউনিক রেসিপি বানানোর জন্য আলু লাগবে, তো তাই আলুগুলো যে ছাড়িয়ে নিচ্ছি, আমি ভালো করে ছাড়িয়ে নিই। রাহুল, রসুনটা ছাড়িয়ে দে।
হ্যাঁ, আমি তাহলে তা করতে রসুনের খোসাগুলো ছাড়িনি, একটা একটা করে রসুনের খোসাগুলো ছাড়িনি।
উনুনটাকে ধরিয়ে নিই, আলু সেদ্ধটা চাপাবো, তাই উনুনটাকে আমি ধরিয়ে নিচ্ছি। উনুনটা আমার সুন্দর ধরে গিয়েছে, দেখুন কি সুন্দর ধরেছে উনুনটা। এবার আমি আলুটা সেদ্ধ করার জন্য কড়াইটা বসিয়ে দিই। দিয়ে দিলাম জল, এই জলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আমাদের রেসিপিতে ময়দা লাগবে, তাই বাবু ময়দাটা মেখে নেবে, আর আমি সেই ফাঁকে আর যেগুলো লাগবে যেমন পেঁয়াজ, আদা, রসুন এগুলো ঘষে নেবো। আর পেঁয়াজটা লাগছে, ওই জন্য পেঁয়াজটা আমি কেটে নেবো।
আমি এদিকে ময়দা তাহলে মেখে নিই। প্রথমে আমি দিয়ে দিই সাদা তেল, স্বাদ মতো লবণ, ভালোভাবে মেখে নিই। তারপর জল দিয়ে ভালো করে মেখে নেবো। ভালোভাবে মেখে নেওয়া হয়েছে, এবার আমি জল দিয়ে আস্তে আস্তে মেখে নিই।
আর একটু জল লাগবে। ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সূর্য উঠছে, বেশ রোদটা বেশ ভালোই লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে। তো আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার আলুটা তুলে নেবো এই কড়াইয়েই, তারপর মশলাটা বানাবো। মশলাটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো এই যে কোচানো পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হলে তারপরে দেবো আমরা আদা রসুনটা। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো গ্রেট করা রসুনটা আর গ্রেট করা আদাটা। সুন্দর করে ভেজে নিয়েছি পেঁয়াজটার সাথে। এবার দিয়ে দেবো এর মধ্যে কোচানো কাঁচা লঙ্কা, এই যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো একটু, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা একটু পরে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। তো এর মধ্যে আমরা আলুটা দেবো। দে আর বাবু আলুটা দে,
এই যে আমি সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি।
ধনে পাতাগুলো দিয়ে দিবি, ধনে পাতাটা দে।
মশলাটা দারুণ হয়েছে রে।
এটা শুধুই খাওয়া যাবে না,
একদম।
মশলাটা হয়ে গিয়েছে, এবার মশলাটাকে আমরা তুলে নিচ্ছি।
এই ময়দার লইগুলো আমি করে নিয়েছি, এগুলো আমি বেলে নেবো আর শুকানোটা পুরটা ভরে নেবে। এটা এইভাবে লুচির মতো শেপ দিয়ে গোল করে বেলে নিতে হবে। লুচির থেকে একটু সাইজ বড় করে নেবে, পুরটা ভালো ঢুকবে। এই যে,
এবার পুরটা ভরে দিয়ে
হ্যাঁ পুরটা ভরো।
ওর চারিদিকে একটু জল দিয়ে দেবো। এই যে সুন্দরভাবে হয়ে গিয়েছে,
মথুরা কেক মনে হচ্ছে,
আর মথুরার কেক টাইপেরই লাগবে। আমি সবগুলো বানিয়ে নিই এইভাবে, এই যে সবগুলো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এই যে,
পুরো ভরা মথুরার কেক নাকি?
হ্যাঁ, এইভাবে আমি সবগুলো বানিয়ে নিই।
বাহ, এই যে।
এই যে সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এই যে এইভাবে হবে সমস্তগুলো, এরকমভাবেই হবে।
তাহলে এই খাবারটার নাম আপাতত দর্শকরাই দেখ নাকি?
হ্যাঁ,
তো তোমরা এটা করো, তারপর আবার ভাজাভাজির সময় দেখাবো নাকি?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, পুর ভরা মথুরা কেক।
কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গিয়েছে। এবার আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি আমাদের মেন রেসিপি।
তো এটার নাম তুমি দেবে না দর্শকরা দেবে?
10 টাকা দিলে তো বেশি ভালো হতো।
তো কমেন্ট করে জানাতে বলো।
এগুলো আমি এক পাশ হয়ে গিয়েছে, আর এক পাশ উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিতে হবে এগুলো। কি সুন্দর হচ্ছে ভাজা, কেমন হয়েছে দেখুন, একদম যেমন গোল ছিল সেরকম গোল হয়ে আছে। এই যে,
বেরিয়ে যায়নি বলো।
না বেরোবে না তো, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটা তুলে নিচ্ছি, বাকিগুলো এইভাবে আমি ভেজে নেবো। বাকিগুলো আমি এভাবে তুলে নেবো ভেজে।
তাহলে সুকান্ত দাদা বলছি তুমি ভাজাভাজি করো, এখন খাবার সময় দেখা করছি।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাকিগুলো সব ভেজে নিই। এই যে এর মধ্যে এক পাশ হয়ে গিয়েছে, অন্য পাশটা আমি পাল্টে নিচ্ছি। কাঠের আঁচ না খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তেলটা খুব সুন্দর এসছে।
তো বন্ধুরা, শীতকালের সকালবেলায় হালকা হালকা রোদ উঠেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর পেছনে হচ্ছে নদী, নদীর পাড়ে বসে সকালের টিফিন। তো নতুন একটা আইটেম, কি নাম ধাম তো আমি বললাম আগে যে আমি জানি না, পুরো প্রসেসটা এতক্ষণ ধরে দেখলেন, এবার আপনারাই ঠিক করুন এটার কি নাম দেওয়া যায়। ঠিক আছে, সুকান্তদা নিয়ে আসুক তা করতে, আমরা খাওয়া দাওয়া করে খেয়ে বলবো কেমন হয়েছে। সুকান্তদা চলে এসছে। আর এটা মথুরার কেকের মতো না ব্যাপারটা, বেশ গরম প্রচণ্ড, গোল গোল, বেশ সুন্দর। দুটোই দাও আমাকে, পরে আবার নিচ্ছি
সস দিয়ে দিই।
সস দিয়ে। ব্যাস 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 ব্যাস, দারুণ ব্যাপার। এই জিনিসটা কি নাম দেওয়া যায় আমি জানি না, আপনারা দেবেন কি নাম, যেটা যা ইচ্ছা মনে হচ্ছে আপনাদের। আমাদের অনেকটা মথুরার কেকের মতন লাগছে, তো খেয়ে দেখি। খাস্তা হয়েছে মনে হচ্ছে, একটু টমেটো সস দিয়ে।
আমি একটা ভেঙে দেখাই নাকি? এটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে,
বেশ লাগছে।
এই যে সুন্দর,
মানে আমাদের জিনিসটা ছোট মনে হলেও দু তিনটে খেলেই পেট ভরে যাবে। ভালো লাগছে, সুন্দর,
ভালো লাগছে।
বেশ ভালো লাগছে।
তাহলে বন্ধুরা আপনারাও বাড়িতে এরকমভাবে সকালের টিফিন বানিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই, ঝুট ঝামেলা ছাড়াই আর কি। খুব সহজ পদ্ধতি, দেখতেই তো পেলেন কীভাবে বানালাম। আমরা ডিম চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। আমরা দিয়েছি, আমাদের ডিম ভালো লাগে বলে আমরা ডিম দিয়েছি, আমরা না চাইলে না দিতেও পারেন।
খুব সহজে খুব তাড়াতাড়ির মধ্যে রেসিপিটা তৈরি হয়ে গেল, আপনারা পুরোটাই দেখলেন এবং কোনো রকম ঝুট ঝামেলা নেই, এই লাগবে ওই লাগবে, বাড়িতে যা থাকে সেটা দিয়ে আমরা করেছি। আমরা এরকম করে করে খান, জানাবেন কেমন লাগছে এবং অবশ্যই কী নাম দেওয়া যায় সেটা অবশ্যই জানাবেন। দেখতে থাকুন গ্রাম বাংলা হেঁসেল ঘর, অবশ্যই সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই শেয়ার করুন।